আমরা কতটুক স্বাধীনতা পেয়েছি তাই বলবো এটা হলো হাফেজ জাকির হোসেন একে যখন গুম করা হয় তার সাথে ওই টিমে ছিল একজন সেনাবাহিনীর ছিল তাকে রাতে ভোর রাতে তার বাসা থেকে নিয়ে আসা হয় তখন বাথরুমে ছিলেন তা দুধে নামাজ করার জন্য ছিলেন তাকে নিয়ে আসার পথে আদান দেয় ফদরে আদান দেয় তখন সে বলে আমি হাফেজ আমাকে নামাজ পড়ার সুযোগ দিন এই হাফেজ নামাজ সুযোগ দিন ওই সেনাবাহিনীর দীর্ঘ এত বছর পর সুযোগ পেলে সেই ছেলেটা আমার কাছে আসে। আমি কমিশনের ডাকি ভাই আসেন এটা খবর পাওয়া গেছে এটা নিয়ে তদন্ত করি আমরা সবকিছু আলোচনা আমাদের নিয়ে আসি সে খুবই কষ্ট পায় তার হ্যান্ডকাপটা তার হাতে ড্র করা হয়েছিল সে নিজে এটা রিসিভ করেছিলেন তাকে তিন দিন পর আবার হ্যান্ডিকপ্টার ফেরত দেওয়া হয় অর্থাৎ তাকে মেরে ফেলা হয়েছে কীভাবে মারা হয় কি করা হয় যা কিন্তু জানেন এই ছেলেটা বলেছিল এখন এই ছেলেটা আইসিটি দেখে নিয়ে গেছে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে তাকে এখন আসামি বানাচ্ছে এখন যদি আমি তথ্যই পাচ্ছি না আমাদের গোয়েন্দা সংস্থা কোনো তথ্য দিচ্ছে না যারা দিচ্ছে তাদেরকে যদি আমি আপোষ আসামি বানাই তাহলে তো আমরা আগাতে পারবো না আমি তখন খান ভাইকে গত পরশু দিন বলা বাইক একটা করেন এটা কি ধরনের কাজ আমাদের দায়িত্ব আছে কোনো তথ্য পাচ্ছে না কে কারে মারছে যারা দিচ্ছে তাদেরকে বিপদে ফেলতেছি সব তো ভারতে বলা হয়ে গেছে আর যারা আছে বিশেষ সুবিধায় জেলে আছে আর অসংখ্য লোক এখনো লুকায় আছে আমাদের এখন আসলে কঠোর হইতে হবে আমি আজকে যাদের সাথে কথা বলতেছি আপনার সবাই সাহসী এই লোকদেরকে আরো সাহসী হইতে হবে আমি বলবো আমাদের মধ্যে সব সবচেয়ে বেশি বড় সাহসী হইল আবু সাইজলা আর তারপরে যে কেউ থাকে সে হলো সুক্ষরঞ্জন বালি আমাদের সবাইকে সুখরঞ্জন বালির মতো কথা বলতে হবে হাসিনাকে আমরা কিন্তু তাড়িয়েছি ও নিজের ইচ্ছায় যায় নাই ভারত তারা ঠেকাইতে পারে নাই সুতরাং আমাদের মনোভাব থাকা উচিত আমি বলবো ফেতিস হাসিনা গেছে কিন্তু তার সহযোগী রয়ে গেছে আমরা যদি ছেড়ে দেই আমাদের আবার মাথা চারা দিয়ে উঠবে এই ছবিগুলি প্রমাণ করে হাসিনা কেমন ছিল আমরা এই ধরনের ফ্যাতিস কাকে হইতে দিব না আবু সাই তা আমাদের একটা কথা শিখেছে ভারত আমাদের একমাত্র শত্রু এটা আমরা ধারণ করব শুক্রদের মালিক ভারত ধরে নিয়ে গেছে সারাদিন ভাই বলেন ভারতে ছিলেন অর্থাৎ ভারত জড়িত মোদী সরকার জড়িত আমরা একটু লজ্জাসরম ভেঙে একটু বলি ভারতকে ভারতে আমাদের এক একমাত্র শত্রু আমাদের বিডিআর ঘটনা দেখতে পাইছি ভারত জড়িত ছিল এখন তার ডাকের কিছু নাই ভারত আমাদের নিরাম আমাদের সশস্ত্র বাহিনীর হাত দিছে আমাদের কঠোর ভাষায় বলতে হবে প্রতিশোধ নিতে হবে ভারতকে আমরা এক বিন্দু ছাড় দিব না দর না খেয়ে থাকবো একবেলা খাবো ভারতের কোনো অনুদান আমরা নিব না আমাদের লজ্জা হওয়া উচিত এই ভারত আমাদের সাথে এত নির্মম আচরণ করছে দীর্ঘ চুয়ান্ন বছর শহিজিয়ার অংশটা বাদে আমাদের শত্রু ভারত পশ্চিমবঙ্গ না আসাম না ত্রিপুরা এই দিল্লি দিল্লির শাসন থেকে আমরা মুক্তি চাই সব রাজনীতিবিদ এখন ওই দাবি করেন তাদেরকে আপনারা বর্জন করেন তাদেরকে ঘৃণা করেন আমরা নিজেরাই স্বয়ং আমরা কাজ করে খাই বিদেশে প্রবাসীরা টাকা পাঠায় তা দিয়ে আমরা চলি ভারতের দয়ায় আমরা চলি না আমাদের সবাইকে সাহসীতে হবে আমি বাইশ সালে আয়নাঘর ডিজে ফেতে আছে আমানি সরকার ক্ষমতায় কতটুকু সাহস থাকলে একজন লোক বলতে পারে বাংলাদেশে থেকে আমি তার এক বছর আগে আমি ডেভিড বারগনারকে বলি উনি প্রকাশ করেন নাই সাহসের কমতি ছিল পরে নেত্রী নিউজ প্রকাশ করেন বাইশ সালে আমি বলবো আমাদের সবার সবার সাহসী হতে হবে আমরা যদি একটু পিস্তান দেই আমরা বিপদে বলবো এখনো শাসকরা যারা হইতে চাচ্ছেন তারা সাহস হতে পারেন নাই আমরা কোনো কিছু পরিষ্কার করতে পারে নাই একটা জিনিস হয়েছে আমাদের বিচার বিভাগ স্বাধীন হয়েছে তারপরে আমি বলবো ভাই আমাদের আগামী বাংলাদেশ হবে সাহসী বাংলাদেশ আমরা ভারতকে ঘৃণার চোখে দেখব মা বাবাকে বাচ্চাকে শেখাবে ভারত আমাদের এখন শত্রু আপনি আপনার বন্ধুকে বলবেন ভারত আমাদের শত্রু এই চেতনায় এই স্পিড নিয়ে আমরা বাঁচব আমরা আমি যাদের সাথে কথা বলতে চাই আপনার সবাই সাহসী এটা গর্বের জায়গা আমরা আরও সাহসী হব অন্যদেরকে সাহসী বানাবো ভিতর কোনো স্থানে দেশে নাই আগামীতে নির্বাচনে আমরা ন্যায়পরায়ণ সৎ লোককে নির্বাচিত করবো এই দেশ থেকে হেতেসমুক্ত করবো আমি আপনাকে কষ্ট কষ্ট করে আমাদের এই বক্তব্যগুলি শোনার জন্য অশেষ ধন্যবাদ আপনি মনে করবেন এই ভারত কিন্তু এইটাই স্বাধীনতা রক্ষা করে নাই স্বাধীনতা পরে পালুচক